আসসালামু আলাইকুম ভাই, যে আপনার বিশাল বড় সাইজের আইড় মাছ, আপনি একটা বড় এক চাইছিলেন, প্রায় 13-14 কেজি সাইজের। লম্বা সময় অপেক্ষার পর আলহামদুলিল্লাহ আজকে মাছটা সংগ্রহ করতে পারছি। 12 কেজি 350 গ্রাম সাইজের। তো মাছটা বাবা রে বাবা, এই যে বিশাল বড় সাইজের আইড় মাছ, লাল টকটকে, আজকে সংগ্রহ করা, একদম ঘাট থেকে আসা। কানসাটা একটু দেখাও, এই যে দেখেন লাল টকটকে কানসাটা এখনো আছে। আর এই যে লাল দেখা যাচ্ছে এগুলো ভাই আপনার জালের দাগ আর কি। বড় মাছ তো আসলে ধরার সময় প্রচুর পরিমাণে মানে হুড়োহুড়ির কারণে আসলে এটা হয়ে যায় আর কি। আর তারপর হচ্ছে গিয়ে আপনার কোরাল মাছ একটা বড়, সুন্দরবনের কোরাল মাছ, মাছের কানসাটা দেখাও একটু। এই যে লাল টকটকে কানসা, একদম ফ্রেশ কোয়ালিটির, ও দুই পাশেই। আর মাছ দেখি কত কেজি, এটা হচ্ছে গিয়ে আপনার 12 কেজি 830 গ্রাম। তো এই মাছটা তো মূলত এই দুইটা মাছ, আর হচ্ছে কি আপনার 6 পিস ইলিশ, রূপালী ইলিশ। রূপালী ইলিশ এই যে আপনার 6 পিস আছে দেখাচ্ছি। ইলিশগুলো দেখার মতো আর কি, একদম ফ্রেশ কোয়ালিটির 6 পিস রূপালী ইলিশ। তো এগুলোও প্যাকেজিং হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই যে আপনার 3 পদের মাছ, আশা করি ভাই আপনার দুইটা বক্স লাগবে, দুইটা বক্সে প্যাকেজিং হয়ে যাবে ইনশাল্লাহ। ভাই আসসালামু আলাইকুম।